বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবার জন্য। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম বলতে শ্রাবণ মাসের সবুজ চুড়ি আমরা মোটামুটি সকলেই পরে থাকি এবং এই সবুজ চুড়িগুলো শ্রাবণ মাস শেষ হয়ে গেলে সেগুলো কি করব তারই সম্বন্ধে একটা আমি ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই ভিডিওটা না টেনে ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের উপর সমর্পিত মাস। এই মাসে দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনার সাথে সাথে সবুজ চুড়ি পরার চল হয়েছে। কিন্তু এই শ্রাবণ মাসে কেন সবুজ চুড়ি পরতে হয় জানেন কি? বিবাহিত মহিলাদের সাথে সাথে অনেক কুমারী মেয়েরাও সবুজ চুড়ি পরে থাকেন। কিন্তু যদি জিজ্ঞাসা করা হয়, আমরা অনেকেই জানি না কেন শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা হয়। বেশিরভাগ জনই বলবেন শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয় তাই পরেছি, বা সবাই পরেছে তাই পরেছি, এমনটাই বলবেন। বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে জানাতে চলেছি কেন শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয় বা শ্রাবণ মাস শেষ হয়ে গেলে চুড়িগুলো কি করবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। বন্ধুরা, সবুজ রং হলো এমন একটি রং যা পজিটিভ বা ইতিবাচক রং বলে গণ্য করা হয়। শ্রাবণের সর্বত্রই সবুজের সমারোহ, তাই শ্রাবণ মাসের সঙ্গে সবুজের একটি বিশেষ সম্পর্ক রয়েছে। বাবা ভোলানাথের প্রিয় মাস যেমন শ্রাবণ মাস, তেমনি ভোলা বাবার প্রিয় রং সবুজ। এছাড়াও মানা হয়ে থাকে বাবা ভোলানাথের জন্ম মাস। বিভিন্ন পুরাণে এই শ্রাবণ মাসে বাবা ভোলানাথের জন্ম মাস বলে বর্ণিত হয়েছে। দেবাদিদেব মহাদেবের শ্রাবণ মাস খুবই প্রিয়। শ্রাবণ মাস হলো বর্ষাকাল, তাই চারিদিকে সবুজের সমারোহ, প্রকৃতিও সবুজে সবুজে ভরে ওঠে। এছাড়া প্রকৃতিও দেবতাদের কাছের প্রিয় কালার সবুজ রং। আর প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রঙই বিশুদ্ধতা, সতেজ এই সবুজ রঙই বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। শ্রাবণ মাসে অনেকেই শিবের মাস বলে মনে করেন, তাই দেবতা শিবকে তুষ্ট করতে এবং আকাঙ্ক্ষিত ফলের আশা না করে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গলের জন্য সবুজ চুড়ি ও সবুজ পোশাক পরিধান করে মেয়েরা। কোন রঙের পোশাক একেবারেই পরবেন না, বিশেষ করে এই শ্রাবণ মাসে কালো রঙের পোশাক একেবারেই পরবেন না। আর আমরা জেনে নেব শ্রাবণ মাস শেষ হয়ে গেলে সেই চুড়ি কি করব। যদি আপনারা সবুজ চুড়িগুলো পরে থাকতে চান তাহলে পরে থাকতে পারেন, আর যদি মনে করেন চুড়িগুলো খুলে রাখবেন তাহলে অবশ্যই সেটা খুলে রাখতে পারেন। চুড়িগুলো যত্ন সহকারে তুলে রেখে আবারও সামনের বছর এই চুড়িগুলো পরতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। তাহলে বন্ধুরা, আপনারা সকলেই জেনে নিলেন কেন সবুজ চুড়ি পরা হয় এবং সেই চুড়িগুলো কি করবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।